আমাদের এই ফুটবল প্রতিযোগিতা প্রথম থেকে শেষ অবধি এবং আজকে ফাইনাল দিন আমাদের পাশে যারা যারা দাঁড়িয়েছে এবং আজকে আমাদের এই ফুটবলের ফাইনাল দিনে যারা রয়েছেন এখানে বিশেষ দিনে, আমি প্রথমেই ধন্যবাদ জানাই আমাদের আজকের বিশেষ অতিথি Shri P N Negi sir, commandant seven two two B S F battalion, Shri Golam Rasul সাহেব, সহকারী সভাধিপতি উত্তর দিনাজপুর জেলা পরিষদ, শ্রী কৌশিক মল্লিক সাহেব, B D O Goalpokhar one, Shri Nim Tshering Bhutia, I C Goalpokhar P S, এবং পাশাপাশি আমাদের এখানে রয়েছেন আমাদের গোয়ালপোখর ওয়ান ব্লকের সমস্ত প্রধান, উপপ্রধান এবং পঞ্চায়েত সমিতির যে সমস্ত কর্মকর্তা এবং পঞ্চায়েত যে সমস্ত মেম্বাররা রয়েছেন, প্রত্যেককে আমার অসংখ্য অসংখ্য আমাদের গোয়ালপোখর থানার পক্ষ থেকে ধন্যবাদ জানাই আমাদের পাশে থাকার জন্য এবং আজকের এই যে খেলা, এই খেলাকে এত সুন্দর করে এবং আমাদের প্রতিযোগিতাকে এত সুন্দর করে তোলার জন্য। পাশাপাশি আজকের এখানে উপস্থিত রয়েছেন আমাদের যে এই খেলাকে ভালো করে তোলার জন্য এবং খেলা যাতে আরও ভালোভাবে হয় আমাদের থানার যে প্রত্যেকটা টিম মেম্বার, সমস্ত অফিসার এবং ফোর্স, সিভিক ভলেন্টিয়ার প্রত্যেককে জানাই আমাদের থানার পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা এবং ধন্যবাদ। এছাড়া মাঠে যে সমস্ত দর্শকবৃন্দ রয়েছেন, যাদের ছাড়া আজকে এই খেলা একদমই ভালো লাগবে না, দর্শক ছাড়া কিন্তু খেলা কোনো সময় ভালো লাগবে না, সেই দর্শকদের জন্য জানাই অনেক অনেক শুভেচ্ছা এবং আমাদের থানার পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। পাশাপাশি যাদের কথা না বললে না না বললেই হয় না, খেলার জন্য দরকার মাঠ, সেই মাঠের পরিচালনার দায়িত্ব ছিল নন্দঝাড় ছাত্র সমাজ এবং তাদের যে প্রধান যে চন্দনবাবু এবং তার টিম, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, যাদের উদ্যোগে আজকে আমরা একটা সুন্দর মাঠ পেয়েছি এবং এত সুন্দর একটা খেলা অনুষ্ঠিত হলো। এবং এই নন্দঝাড় ছাত্র সমাজ, যাদের কথা না বললে হয় না, যাদের উদ্যোগে কিছুদিন আগেই আমাদের সাহেবরাও বললেন দিল্লিতে আমাদের আমাদের যে সুব্রত কাপ প্রতিযোগিতা, সেখান থেকেও তারা পার্টিসিপেট করে একটি বিশেষ সম্মান নিয়ে এসে নন্দঝাড় হাই স্কুলের পক্ষ থেকে। নন্দঝাড় ছাত্র সমাজের প্রত্যেকটি টিম মেম্বারকে এবং যারা খেলাপ্রেমী মানুষ রয়েছেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই আজকের এই খেলার মঞ্চে প্রত্যেককে পাশে পাওয়ার জন্য এবং আমাদের সহযোগিতা করার জন্য।
এই না হলো সেলিব্রেশনের মুহূর্ত। পিএন নেগি স্যার, একটা জোরে হাতালি হবে পিএন নেগি স্যারের জন্য, আমাদের সমস্ত বর্ডার সিকিউরিটি ফোর্স জওয়ানদের জন্য এই সম্মান, এই কর্নিশ ফ্রম গোয়ালপোখর পুলিশ স্টেশন।
আমাদের মাঝে উপস্থিত আছেন শ্রদ্ধেয় শ্রী গোলাম রসুল সাহেব, মাননীয় সহকারী সভাধিপতি, উত্তর দিনাজপুর জেলা পরিষদ। স্যারের হাতেও একইভাবে স্মারক তুলে দিচ্ছেন মাননীয় আইসি সাহেব। উপস্থিত আছেন শ্রদ্ধেয় শ্রী কৌশিক মল্লিক সাহেব, মাননীয় ব্লক ডেভেলপমেন্ট অফিসার গোয়ালপোখর, স্যারের হাতেও একইভাবে স্মারক তুলে দিচ্ছেন। এবং অবশ্যই যার কথা বারংবার উঠে আসছে, নন্দঝাড় ছাত্র সমাজের মাননীয় সম্পাদক চন্দন পাল মহাশয়, স্যারকে একটু ডাকবো সামনে। চন্দন পাল মহাশয়কেও সম্মানিত করবেন মাননীয় আইসি সাহেব। Chandan Pal sir, please, for Nandajhar Chhatra Samaj, token of love respect from. বেশ, আমাদের মাননীয় মন্ত্রী মহাশয় আজকের প্রধান অতিথি ছিলেন, তিনি আজ ব্যস্ততার কারণে উপস্থিত হতে পারেননি, কিন্তু তিনি মেসেজ দিয়েছেন, আমাদের বার্তা পাঠিয়েছেন, উনি আমাদের শুভেচ্ছা বার্তা পাঠিয়েছেন, সফলতা কামনা করেছেন। আমরা শ্রদ্ধেয় মন্ত্রী মহাশয়ের জন্য এই স্মারক গোয়ালপোখর থানার পক্ষ থেকে গোলাম রসুল সাহেবের হাতে তুলে দিচ্ছেন মাননীয় আইসি সাহেব। যারা গোলাম রাব্বানী সাহেবের জন্য একটা জোরে হাততালি, দূরে থাকলেও তিনি পাশে আছেন, আমাদের সাথেই আছেন, বার্তা দিয়েছেন তিনি। অসংখ্য ধন্যবাদ। এবারে চন্দন পাল মহাশয়, নন্দঝাড় ছাত্র সমাজের জন্য এই সম্মান, এই স্মারক সম্মান গোয়ালপোখর থানার আইসি সাহেব জিম শেরিং ভুটিয়া সাহেব নিজে হাতে তুলে দিচ্ছেন এই সম্মান নন্দঝাড় ছাত্র সমাজ। Congratulation, thank you. এবার এক এক করে আমাদের সকল অন্যান্য শ্রদ্ধেয় অতিথিবর্গ যারা আছেন তাদের সকলের হাতে স্মারকগুলো তুলে দেওয়ার জন্য অনুরোধ করবো। এক এক করে স্মারক তুলে দেবেন গোয়ালপোখর থানার পক্ষ থেকে। এবারে দিব্যেন্দু দাস স্যার তুলে দিচ্ছেন, আর হাততালিটা কিন্তু ক্রমশ চলবে। মাননীয় সদস্য আছেন, মাননীয় প্রধান আছেন, বর্তমান প্রাক্তন প্রধান থেকে শুরু করে একেবারে সমস্ত পঞ্চায়েতের পঞ্চায়েত সমিতির মাননীয় সদস্যগণ আছেন, সকলেই সকলকে অনুরোধ করছি, যেহেতু সময়টা অনেকটা কম তাই আমরা এক এক করে এভাবেই স্মারকগুলো তুলে দিচ্ছি। হ্যাঁ, মুস্তাফা আলী স্যার আছেন, স্যারকেও বলছি, সেক্রেটারি অফিসার আমাদের গোয়ালপোখর থানা, স্যারকেও বলছি স্মারকগুলো তুলে দেওয়ার জন্য। গোয়ালপোখর থানার পক্ষ থেকে সত্যি এত আতিথেয়তা, গোয়ালপোখর থানার জন্য একটা জোরে হাততালি অবশ্যই চাইবো। এত সম্মান, এত আতিথেয়তা, এত আন্তরিকতা খুব কম দেখা যায়। বৃহৎ হৃদয়ের পরিচয়, বড় মনের পরিচয় বলবো। সকলকে পাশে রেখে সকলকে সাথে নিয়ে এগিয়ে যাওয়ার প্রয়াস গোয়ালপোখর থানার। এই সম্পর্ক অটুট থাকুক এভাবেই, আপনারা পাশে থাকবেন এভাবেই। গোয়ালপোখর থানার পক্ষ থেকে এই আবেদন আপনাদের সকলের কাছে। সকলে, হ্যাঁ, ইন্দ্রবাবু, ইন্দ্রজিৎ মণ্ডল মহাশয়, শেরিয়ার সাহেব, মুস্তাকিম সাহেব, সকলেই আছেন। এক এক করে সকলকে অনুরোধ করবো এই স্মারক সম্মান গ্রহণ করার জন্য গোয়ালপোখর থানার পক্ষ থেকে আপনাদের প্রত্যেকের জন্য। আচ্ছা, একটু পিছিয়ে যেতে হবে, হ্যাঁ, একটু স্পেস দিতে হবে এখানটায়, একটু পিছিয়ে যেতে হবে।
আমাদের রেফারিজ, ম্যাচ রেফারিজ, এরপর অতিথিবর্গের স্মারক সম্মান চলছে। এরপরই আমরা আমাদের এই ম্যাচ পরিচালনার ক্ষেত্রে, বিভিন্ন ম্যাচ পরিচালনার ক্ষেত্রে যারা অসম্ভব ভালো দুর্দান্ত পারফর্ম করেছেন, যারা পরিচালনা করেছেন সুষ্ঠুভাবে সুন্দরভাবে, ম্যাচ রেফারিজ যারা আছেন তাদেরকে একটু ডেকে নেবো আমরা মঞ্চের সামনে। জসরুদ্দিন মাস, হ্যাঁ হ্যাঁ, পঞ্চায়েত সমিতির সদস্যগণ আছেন, প্রধান সাহেবগণ আছেন, উপপ্রধান সাহেবরা আছেন, পঞ্চায়েত সমিতির সদস্যগণ আছেন, জেলা পরিষদের কর্মাধ্যক্ষ সাহেবরা আছেন। সকলকে নিয়ে একদিকে যেমন আজকে প্রদর্শনী ম্যাচ আমরা উপভোগ করেছি, আরেকদিকে আপনাদের সকলের সহযোগিতাও পাশে পেয়েছি একইভাবে। আর হাত তালিটা অবশ্যই আপনাদের যেভাবে পাচ্ছিলাম সেভাবেই পাবো। আচ্ছা, আচ্ছা thank you. হ্যাঁ, আমাদের জনপ্রতিনিধি টিম,
গল্প করে চলে গেল, সব হয়ে গেছে, আমাদের তো দেরি ছিল,
বয়সটা কোনো ফ্যাক্টর নয়, খেলাধুলাকে ভালোবেসে মাঠে নামাটা একটা বড় উৎসাহের জায়গা। সেকেন্ড অফিসার মুস্তাফা স্যার আছেন,
ডেট দেবে সেইটা এসপি অফিসে।
মুস্তাফা স্যার খেলেছেন একইভাবে, হাততালিটা কিন্তু চলবে। বিধান বাবু আছেন, মোহনবাগানের প্লেয়ার আমাদের কিন্তু বিধান বাবু, খুব ভালো খেলা দেখেছি আমরা, মোহনবাগানের হয়ে খেলেছেন যিনি। হাততালি জোরে জোরে হবে। গোয়ালপোখর থানা, কনগ্রাচুলেশন গোয়ালপোখর থানা, hip hip hurray, hip hip hurray, Goalpokhar থানা, hip hip hurray. Ajay Tudu sir, thank you sir, thank you. এবারে বেশ বেশ দারুণ মুহূর্ত, দারুণ মুহূর্ত। হাই স্কুলের মাননীয় প্রেসিডেন্ট সাহেব, জোরে জোরে হাততালি হোক অভিজিৎ রায়ের জন্য, man of the series, proud of you. এবারে আমরা two thousand twenty four runners up trophy goes to Ambari Sidhu Kanu Memorial Club. Very good, well played Ambari, well played. এবারে আমাদের আজকের এই মেগা ফাইনাল সাহেব আছেন সবাই মিলে, এবং অবশ্যই জোরে জোরে হাততালি হবে নন্দঝাড় ছাত্র সমাজের জন্য। নন্দঝাড় ছাত্র সমাজ, congratulation, hip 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 hip, congratulations Nandajhar ছাত্র সমাজ, well played, well played, proud of you. আমাদের প্রায় শিশু এবং অবশ্যই আমাদের সকল শ্রদ্ধেয় অতিথিবর্গকে ধন্যবাদ। লেডি কনস্টেবল ম্যাডামরা, হ্যাঁ ওনারাও সহযোগিতা করেছেন আমাদের।
অনওয়ার, আমাদের অন্যর মুন্সি।